إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী কলাকোফা জামে ইসলামিয়ার মরহুম বড় হুজুর রাহবারে মিল্লাত আল্লামা সাইদুল হক রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্মের উপরে আলোচনা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত ওলামায়ে কেরাম, এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, অত্র মাদ্রাসার আশপাশের আজিজ তলাবা এবং আমার স্নেহের যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, যে হজরতের জীবনের কর্মময় জীবনী আলোচনা, মানে আমার মনের যে আশা বা যেই প্রত্যাশা সেটা ছিল যে এখানে যারা হজরতের সোহবত পেয়েছেন, হজরতের কাছে যারা পড়েছেন, এমন লোকদের আলোচনায় হবে, আমরা শুধু শুনবো আর ওখান থেকে কিছু সবক নিব যে হজরত কেমন ছিলেন। আমি হজরতকে খুব বেশি থাকার কাছে থাকার সুযোগ হয়নি, যেহেতু হজরতের ইন্তেকালে হয়েছে সাতষট্টি সনে, তখন তো আমরা খুব ছোট, তখন আমাদের উপরে নমাজ ফরজ হয়নি, আমরা তখন নাবালেগে ছিলাম। কিন্তু হজরত একবার আমাদের টুমসার মাদ্রাসা গিয়েছিলেন বোধহয় পঁয়ষট্টি বা ছেষট্টি সনে। ওখানে আমাদের ইউনিয়ন ভিত্তিক তাবলিগের একটা জোর ছিল। আমার টুমসার মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা হজরত আমার নানা, উনি সারসিনাপন্থী ছিলেন, তাবলিগকে খুব পছন্দ করতেন না, কিন্তু দিনদার কোনো ওলামায়ে কেরাম পাইলে এটা আবার উনি খুব দাওয়াত দিয়ে নিয়ে বয়ান শুনতেন। হজরত সাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি আমাদের টুমসার মাদ্রাসায়, এই মৌসুমটা ঠিক এরকমই ছিল, বৈশাখ চৈত্র বৈশাখ মাস বা ফাল্গুন চৈত্র মাস, এই জন্য উপরে কোনো শামিয়ানা ছিল না, মাদ্রাসার মাঠে উনি সন্ধ্যার পরে বয়ান করছিলেন। আমি তখন দাহম বা নুহুমে পড়ি, এই জন্য মানে খুব আগ্রহ নিয়ে বয়ান শোনা বা বয়ানকে ধারণ করার মতো ক্ষমতা হয়তো তখন ছিল না, কিন্তু ওনার যে বয়ান এগুলি খুব মানুষ শুনতেছিল। আমার একটা ওনার একটা কথা যেটা আমার কানে এখনও প্রতিধ্বনিত হয়, যেটা আমার কানে বাজে, সেটা হলে নমাজ পড়ার জন্য দিল লাগাইয়া নামাজ পড়ার যে ওয়াজটা করতেছিলেন, যে কিভাবে নামাজ পড়লে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, দিল লাগিয়ে নামাজ পড়া, দিলকে আল্লাহ তাআলার সামনে হাজির নাজির রাখি নামাজ পড়া যেভাবে, উনি বলতেছিলেন এই যে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, এই তসবিহগুলি যে উনি পড়তেছিলেন সেই আওয়াজ আমার কানে মনে হয় যেন এখনও বাজে। আর আমি এখনও রুকু সেজদে গেলে ওনার সে তসবির কথা মনে আসে যে ওই রকমই পড়া দরকার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। উনি বলতেছিলেন যে তিনবার পড়লে তো মজা হবে না, তিনবার পড়লে তো আল্লাহর সাথে মহাব্বত হবে না।
কমপক্ষে পাঁচবার পড়বেন আর খুব দিল লাগাইয়া পড়বেন, তাইলে দেখবেন যে কিয়া মিলতি হ্যায় নমাজ মে সেজদে মে যাকর দেখ লে, কাদ মেরাজ কি হাকিকত কো কাঁধে মে যাকর দেখ লে। নামাজের মজা তো সেজদের মধ্যে গেলে বুঝবেন যে নামাজের মজাটা কেমন। তো মজা তো তখনই লাগবে এই তসবিগুলি যদি এইভাবে খুব দিল লাগাইয়া খুব ধীরস্থিরে পড়েন আর কমপক্ষে পাঁচবার থেকে উপরের দিকে পড়েন, তিনবার পড়লে তো দায় সারা গোসর হবে। আমরা হজরতকে দেখিনি, কিন্তু ওই যে বাচ্চারা গজলে বলে দেখিনি বাগান পেয়েছি তার ফুল, কিন্তু হজরতের ছাত্রদেরকে পেয়েছি, আমাদের সাথেও কেউ কেউ টুমচর গিয়েও পড়েছে। এই মাদ্রাসার এলেমের ধারা বা কতটুকু উন্নতি, কতটুকু লেখাপড়ার পোক্তেগি মজবুতি, এটা আমরা তখন আন্দাজ করতে পারছি এই মাদ্রাসা যারা পড়ছে তাদেরকে দেখি। তো ওই সমস্ত আমাদের সাথে যারা সহপাঠী ভাইয়েরা যারা আমাদের ছিলেন, ওনাদের কাছে একবার শুনছি যে হজরত মসজিদে ইমামতি করতেছিলেন কোনো এক নমাজে, হঠাৎ করে সালাম ফিরে বলতেছিলেন সব বসে থাকেন, কেউ নড়বেন না। এটা যারা হজরতের ওই সময় ছাত্র ছিলেন বা এলাকার মুসল্লি যদি কেউ থাকেন ওরা বলতে পারবেন। বলতেছেন যে কেউ নড়বেন না, সব বসা থাকেন। এরপরে ঘরে গিয়ে নিজের জামা পাল্টায়া গেঞ্জি পাল্টায়া আবার আসছেন, আসি বললেন যে আবার নামাজ হবে, কারণ আমার জামার মধ্যে ওই যে বাচ্চা না নাতি কোলে নিয়েছি পেশাব লাগা ছিল, এটা খেয়াল ছিল না। তো কতটুকু ফরজগারি, কতটুকু তাকওয়া। আমাদের অনেক সময় তো সন্দেহ হয় যে আমাদের ইমাম সাহেব আল্লাহ জানে এতটুকু নামাজ সুন্দর করে পড়ে কিনা, হক আদায় করে কিনা। অনেক সময় আমরা আত্মাহিয়াতে পড়ি সারি না ওনাদের সাথে, দুরূদ শরীফ দোয়ায় মাসুরা পড়ে সারি না, এর আগে ওনারা সালাম ফিরিয়ে ফেলে, তসবিগুলি মন মতো পড়ে সারি না। কিন্তু হজরতের কতটুকু তাকওয়া যে উনি এটা তো কেউ জানতো না, কিন্তু উনি গিয়ে ঘরে গিয়ে জামা পাল্টায় আনি আবার সবাইকে নিয়ে আবার নামাজ পড়ছেন। এখন আমার অনেক সময় আমার বিভিন্ন এলাকার ইমাম সাহেবেরা হঠাৎ করে ফোন দেয় যে হুজুর নামাজ শেষে মনে উঠছে যে নামাজ হয় না, এখন মুসল্লিরা তো চলে গেছে, কি করতাম? আমি বললাম যে ঘোষণা দিয়ে দিবেন, মাইকে বলে দেন যারা আমার সাথে নামাজ পড়ছেন চলে আসেন, নামাজটা আবার পড়তে হবে। কয় যে চাকরি চলে যাবে। আমি চাকরি চলে গেলে যাবে, অসুবিধা কি? আমি তো ভয় করবো কাকে? আল্লাহকে ভয় করব। কিন্তু হজরতের সেই ঘটনাটা আমার মনে ওঠে যে কীরকম মজবুত, কে কি বলবে যে আমাদের এতগুলি লোককে কষ্ট দিলেন, কিসের ইমামতি, আপনার ইমামতি বাদ, আপনি কাপড় চোপড় পরিষ্কার করে আসেন না, আপনার খবর নেই, এইসব কিছু চিন্তা করেন নাই। এই জন্য মানে হজরতের জীবনের বিভিন্ন কথা যদি কেউ আমাদের সামনে তুলে ধরতে পারতেন তাহলে আমাদের কাছে আরও ভালো লাগতো। আমার আজকে আসতে আসতে একটা কথা মনে উঠছে যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে একটা স্মরণ সভা হয়েছিল ভারতে। তখন ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। যদি ভারত হিন্দু দেশ, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর পরেই তখন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ছিলেন ভারতের শিক্ষামন্ত্রী। তো ওনার স্মরণ সভাতে যে অনুষ্ঠান, এখানে ধরেন বিভিন্ন বক্তারা বক্তৃতা দিচ্ছে, প্রধান শিক্ষামন্ত্রী যিনি উনি তো প্রধান বক্তা, উনি প্রধান অতিথি, এই জন্য ওনার বক্তৃতা তো সবাই শেষে হবে। এই জন্য সকলের বক্তৃতার পরে এবার প্রধান অতিথির পালা, প্রধান বক্তার পালা। তো উনি দাঁড়িয়ে বললেন, বাতি বহুত হো গাই, কথা অনেক হয়ে গেছে। মাই সিরেফ এক বাত কাহ রাহা হুঁ, আমি শুধু একটা কথাই বলবো। কারণ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ জীবনী কর্মের উপরে এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম, ওনার ছাত্ররা বহু বক্তব্য হয়ে গেছে, আমি শুধু একটা কথাই বলবো, সেটা কি? সাহাবায়ে কেরাম কি এক জামাত যা রাহি থি, এক শখস পিছে রাহ গায়া। সাহাবায়ে কেরামের একটা কাফেলা, একটা জামাত যাইতেছিল, ওর মধ্য থেকে একটা লোক পিছু রয়ে গেছে, আর ওহি হ্যায় আনোয়ার শাহ কাশ্মীরি। তো এই কথায় একটা বাক্যে বা দুই তিনটা বাক্যে অল্প কথার মধ্যে যে বক্তব্য উনি দিয়েছেন, পুরা মাজমা আন্দাজ করছেন যে এতক্ষণ যত বক্তৃতা, সব বক্তৃতার আসল কথা এক কথাই হয়ে গেছে যে সাহাবায়ে কেরাম কি এক জামাত যা রহি থি, এক শখস পিছে রাহ গায়া, আর ওহি হ্যায় আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ। তো আমাদের এই যে সাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি তো ওই জমানার লোকদের যাকে দেখলে আল্লাহর কথা মনে আসে, যাদের সোহবতে বসলে এলেম তাজা হয়, আল্লাহর ভয় আসে, এরকম লোকে ছিলেন তিনি। যে কথা আমি হাদিস পড়ছিলাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, যদি কেউ কাউকে অনুসরণ করতে চায় তাহলে ফালিয়াস্তান্না বিমান কাদমাত। যদি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা সাহাবা কেরামকে বোঝানোর জন্য বলেছেন, কিন্তু ভাষার এবারতে তো কথাটা মতলাক। বলছেন ফালিয়াস্তান্না বিমান কাদমাত, তাহলে যেন সে অনুসরণ অনুকরণ করে যারা মৃত্যুবরণ করেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাদের জন্য অনুসরণ করে। ফাইনাল হাইয়া লা ইয়ামানু মিনাল ফিতনা, কারণ যিনি জীবিত আছেন উনি আজকে ভালো আছেন, কালকে ওনার বিরুদ্ধে আরেকটা বদনাম বের হয়ে যেতে পারে, উনি কোনো ফিতনায় জড়িয়ে পড়তে পারেন। কিন্তু যিনি দুনিয়া থেকে সহি সালামতে বিদায় নিয়ে গেছেন, দিনদারির সাথে, তাকওয়ার সাথে, ফরজগারের সাথে বিদায় হয়ে গেছেন, এই জাতীয় লোককে অনুসরণ করা দরকার। এবং বলছেন যে সাহাবায়ে কেরামের বর্ণনা দিতে গিয়ে বলছেন ওনাদের মধ্যে যে গুণগুলো ছিল, এক লেখক সাহিত্যিক আরো সুন্দর ভাষায় বলছেন ওনাদের মধ্যে তিনটা গুণ ছিল, ইত্তেসাল ওয়াসিক, ঈমান আমিক, ইত্তেসাল ওয়াসিক, ফাহমুন দাকিক। ঈমান ছিল গভীর আল্লাহ তাআলার সঙ্গে, গোটা দুনিয়ায় সামনে ধরলেও ঈমান থেকে যার্রা পরিমাণ নড়তেন না, আগুনে ফেললেও ঈমান থেকে যার্রা পরিমাণ নড়তেন না, গোটা দুনিয়ার লোভ দেখাইলেও ঈমান থেকে যার্রা পরিমাণ নড়ত না। এই ছিল ওনাদের ঈমানে আমিক। ইত্তেসালে ওয়াসিক, আল্লাহ তাআলার সাথে গভীর যোগাযোগ, কি সুখ কি দুঃখ সর্বাবস্থা স্মরণ করতেন একমাত্র আল্লাহকে। দিনের বেলায় দেখা যেত ওনাদেরকে জেহাদের ময়দানে, আর রাতের বেলায় দেখা যেত ওনাদেরকে সিজদার মধ্যে, তাহাজ্জুদের মধ্যে। আর প্রত্যেকের ছিল ফাহমুন দাকিক, প্রত্যেকে দ্বীনের সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান ছিল। আমরা দুনিয়া অনেক বুঝি, কিন্তু দ্বীনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওহুম আনিল আখিরাতি হুম লাগাফিলুন। দুনিয়া আমরা খুব বুঝি, চাঁদ বুঝতে পারি, মঙ্গল গ্রহ আবিষ্কার করতে পারি, পৌঁছার চেষ্টা করতে পারি, অনেক কিছু, কিন্তু ওজুর ফরজও জানি না, গোসলের ফরজ জানি না, আমরা হালাল হারাম বুঝি না। দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ওহুম আনিল আখিরাতি হুম লাগাফিলুন। কিন্তু সাহাবায়ে কেরামের একশো তো একশো, দুনিয়া সম্পর্কে গাফেল কিরকম? হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বিবি আর সাথে দাসীও আছে। তো উনি দাসীর সঙ্গে বিবির মতো আচরণ জায়েজ, তো উনি দাসীর সঙ্গে বিবির মতো আচরণ করতেছিলেন। বিবি দেখি বলছে, বিবি দেখি বলতেছে, এই তুমি আমারে ঘরে রাখি এরকম কাজ, দাসীর সাথে। খুব ক্ষিপ্ত হয়ে গেছেন। বলে যে না, তুমি ভুল দেখছো, কাজ আর আমি নিজের চোখে দেখছি। কয় তাহলে আমি কোরআন শরীফ পড়ে দিই, কারণ গোসল ফরজ হলে কি কোরআন শরীফ পড়া যায়নি। তো উনি একটা সুন্দর করে আরবি আবারত কোরআন শরীফের কথা মতো করে পড়ে দিয়েছেন। তো বিবি বলতেছে আমার চোখ ভুল করছে, তোমারটা ঠিক আছে। কত সহজ সরল মানুষ, অথচ বিবি নিজের চোখে দেখছে, তারপরও বলতেছে যে আমার চোখে ভুল করছে, কারণ তুমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা গোসল ফরজ হলে কোরআন শরীফ পড়বে, এটা তো কল্পনা করা যায় না। আসলে উনি কোরআন শরীফ পড়েন নাই, উনি একটা আরবি আবারত পড়ে দিয়েছেন আর কি। তো ওনারা দুনিয়া সম্পর্কে গাফেল, কিন্তু দ্বীনের ব্যাপারে ওনাদেরকে সামান্যতম ফাঁকি দেওয়া সম্ভব ছিল না। আমাদের সাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ঠিক এর গুণের গুণান্বিত ছিলেন, আমি তখন জানছি বা ওনার ছাত্রদের কাছে যা শুনেছি বা ওই টুমসরের ওই বয়ান, তখন তো আমি ধরুন দাহুম নহুমের ছাত্র মাত্র, যার বয়ান আমার এই ছোট্ট মানুষের দিলের মধ্যে এতটুকু আসর করছে। এখন আমার প্রায় সত্তর বছর বয়স, সেই ষাট বছর আগের কথা, উনষাট বছর আগের কথা, এতদিনও ওনার সেই সুর আমার কানে এখনো বাজে। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। কাজেই ওনার জীবনী আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, ওনার জীবনে দুই দিনের যে আলোচনা, এখান থেকে যে নির্যাস যে খোলাসা আমরা শুনব যে কেমন ছিলেন তিনি, কেন উনি এত সম্মানী, এবং আমরা তো আশাবাদী যে উনি আল্লাহ তাআলার কাছে উঁচু মাকাম পেয়ে গেছেন জান্নাতের। আমরা যেন ওনাকে অনুসরণ করে ওই পথ ধরে চলতে পারি এবং ওলামায়ে কেরামকে সম্মান করে চলতে পারি। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো এলাকার মানুষের কাছে যদি তিনটা গুণ থাকে তো ওই এলাকায় আল্লাহর রহমত নেমে আসবে। তাজিমে কোরআন, তালিমে কোরআন, তাজিমে হামেলিনে কোরআন, তিন কাজ। কোরআন শরীফের ইজ্জত দেওয়া, কোরআন শরীফের শিক্ষা শিক্ষা শিখানোর ব্যবস্থা করা, আর যারা হামেলিনে কোরআন ওদের তাজিম করা, তিন কাজ। কোরআন শরীফের তাজিম, আমাদের অনেকের ঘরে কোরআন শরীফ আছে, গত রমজানে যে তেলাওয়াত করছি আর কোরআন শরীফ ধরিও নাই, জুজদানের উপরে বালির স্তর জমে গেছে, বালু জমে আছে, অথচ নিজের ঘরের বিছনা চাদর প্রতি মাসে তো কয়েকবার ধুই, প্রত্যেকটা জিনিসে পর্দার কাপড় ধোয়া পড়ে, কিন্তু কোরআন শরীফ আমাদের এই যে গেলাফ, কভার, উপরে জুজদান, এটাকে আমরা ধুইও না। কোরআন শরীফ অনেকের ঘরে ছেড়ে আছে, এই কোরআন শরীফকে যে একটু দোকানে নিয়ে ওখানে বাইন্ডার যারা আছে, যার দপ্তরি বই বাঁধাই করে, ওদেরকে বললে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে আমার কোরআন শরীফে নতুন কভার লাগাইয়া দিবে, সুন্দর হয়ে যাবে। এটা করি না, ছেঁড়া কোরআন শরীফে পড়তে আসি, এটাকে বাঁধাই করার চিন্তাও করি না।
এক নম্বর হলো তাজিমে কোরআন। অনেক ছাত্র আছে যারা বইগুলি নিয়ে, কিতাব নিয়ে মাদ্রাসায় আসে, সাইকেলের পিছনে কেরিয়ার, সামনে কেরিয়ার বানায় নাই। কিন্তু ভাবতে হবে যে আমার পিছনে তো তাফসিরের কিতাব আছে, কোরআনের কিতাব আছে, এই জন্য এটা যদি আমার পিছনে থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন মান জালাহু ওয়ারা যাহরিহি সাকাহু ইলান নার, যদি কোরআনকেও পিছনে রাখে ধাক্কায়া ধাক্কায় জাহান্নামে ফেলে দিবে। এই জন্য আমার পিছনে কোনো কেরিয়ার কিতাব রাখা যাবে না। আমি তো কোরআন শরীফ যখন মাদ্রাসায় পড়ি, সাইকেলে যাই, আমার কেরিয়ারটা থাকবে সামনে, আমার কিতাব থাকবে সামনে। তাহলে কোরআনকে যদি সামনে রাখি তো কাদাহু ইলাল জান্নাহ, কোরআন আমাকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। এই জন্য কোরআনের ইজ্জত দেওয়া এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো কোরআনের তালিম তাআল্লুমের ব্যবস্থা করা, যাতে আমার ছেলে মেয়েরা আর যা শিখুক না শিখুক, প্রথমত বাচ্চাদেরকে আমি কোরআন শিখাইয়া দিব, তার অন্তরের মধ্যে প্রথম কোরআন দিয়া দিব। এরপরে বড় হয়ে যদি অন্য কিছু শিখে শিখুক, যে তালিম নিজেও শিখব। প্রত্যেকে নিজ নিজ ঘরের মধ্যে তালিম তাআল্লুমের ব্যবস্থা করতে পারি। কারণ আমি হয়তো জানি আমি হবে মোয়াল্লেম, আর জানি না আমি হবে মোতাআল্লেম। একটা খুব মানে ধনী মানুষ বাংলাদেশের এবং খুব দিনদার মানুষ আমার সাথে এক রমজানে এতেকাফে বসছেন মক্কা শরীফে পাশাপাশি। উনি দেখলাম যে খুব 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 সুন্দর কোরআন তেলাওয়াত করে, কিন্তু উনি জেনারেল লাইনের, মাদ্রাসায় কোনোদিন পড়েন নাই। তো ওনার কোরআন তেলাওয়াত শুনে আমি বলতেছিলাম যে কোরআন শরীফ কার কাছে শিখছেন? আমি ভাবছি যে আমাদের যে আজকে উজানের হযরত বয়ান করলেন, ওনাদের ওখানে তো কারিয়ানার সুন্দর ব্যবস্থা, আমাদের কুমিল্লা চাঁদপুরে মমিন বাড়ি আছে, এরকম কোথাও হয়তো উনি দুই চার মাস থেকে কোরআন শরীফ শুদ্ধ করছেন। উনি বললেন যে আমি আমার বাচ্চাদের কাছে শিখছি। বাবাই বাচ্চার কাছে শিখে, এটা তো কেয়ামতের আলামত। আশ্চর্য ঘটনা, এটা কিভাবে সম্ভব? কয় যে বাচ্চারা সব নুরানি পড়তো, সন্ধ্যার সময় আমি ওদেরকে নিয়ে বসতাম, ওদেরকে বলতাম যে পড়া দাও, পড়া দাও মানে আমাকে একটু দাও, বুঝেন নাই? ওরা তো বুঝতো না। ওরা পড়া শুনাইলে আমি কোরআন শরীফ নিয়ে বসতাম, ওদের সামনে কোরআন শরীফ, তো ওরা শুনাইলে আমি বলতাম হয় নাই, হয় নাই মানে আসলে ওদের তো হয়েছে, আমার হয় নাই, কিন্তু ওটা তো ওদেরকে বুঝতে দিতাম না। তো বলতাম আবার বলো। এইভাবে দুইবার তিনবার শুনতে শুনতে ওদের মুখে শুনে শুনি আমার পুরা কোরআন শরীফ শুদ্ধ হয়ে গেছে। যে ঘরের মধ্যে তালিম তাআল্লুমের ব্যবস্থা, যে বাচ্চা ছিল মোতাআল্লেম সে হয়ে গেছে মোআল্লেম, বাবা হয়ে গেছে মোতাআল্লেম। তো ঘরের মধ্যে তো হইতে পারি আমি, আমি যতক্ষণ শিখবো আল্লাহ রসুল সাহেবের সার্টিফিকেট আমার সম্পর্কে, আমি সর্বোত্তম মানুষ যদি আমি কোরআন শিখার মধ্যে সময় কাটাই, আর যদি শিখাই সর্বোত্তম মানুষ। তাহলে দুই নম্বর কাজ হলো তালিমে কোরআন, আর তিন নম্বর কাজ হলো তাজিমে হামিলিনে কোরআন। কাজে ওলামায়ে কেরাম যারা কোরআনের ধারক বাহক, এদেরকে ইজ্জত দিব আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আর যে হযরত সাইদা সাইদুল রহমতুল্লাহ আলাইহির যে জীবনী আমাদের সামনে, ওনার পরিবারের লোকজন আছে, হযরতকে যেভাবে ইজ্জত করতাম ওনার পরিবারের ওলামায়ে কেরাম আছেন এবং ওনার নাতিরা প্রায় তো সকলে আলেম, সকলকে আমরা ইজ্জত দিব।
মাদ্রাসা যে উনি কায়েম করে গেছেন, এই মাদ্রাসার দিকে সবসময় নজর রাখবো। মাদ্রাসার ওলামায়ে কেরাম, তলাবা যারা আছে, যেহেতু হজরতের প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের সকলের মাদ্রাসা, আমরা সবাইকে নিয়ে কোনো পক্ষে না গিয়ে সবসময় আমরা সবাই, কি বলেন, আমরা সবাই হয়ে যাব। যেরকম হজরতের পরিবারেরও আমরা আপন, মাদ্রাসারও আমরা আপন। হজরতের প্রতিষ্ঠিত মাদ্রাসা, হজরতের পরিবারের সদস্য সবাই আমাদের আপন। আমরা সবাইকে আপন করি আমরা ইনশাআল্লাহ বাকি জীবন কাটানোর চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।